ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
সুধী ভক্তগণ, আশা রাখি শ্রী শ্রী মা তারার আশীর্বাদে সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন।
সুধী ভক্তগণ, আশা রাখি শ্রী শ্রী মা তারার আশীর্বাদে সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন।
আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, জীবনে বহু কিছু হারিয়েছেন, বহু সময়ও নষ্ট করেছেন।
আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, জীবনে বহু কিছু হারিয়েছেন, বহু সময়ও নষ্ট করেছেন।
এই পাগলের কথা শুনে কিছু সময় নষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এই পাগলের কথা শুনে কিছু সময় নষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এক আর একে দুই হলে আসবে না কোনো কাজে, এক আর একে এক হলে সাজতে হবে নতুন সাজে।
এক আর একে দুই হলে আসবে না কোনো কাজে, এক আর একে এক হলে সাজতে হবে নতুন সাজে।
কৃষ্ণ আর কালী মিলে হইবে যখন কৃষ্ণ কালী, খরা নদীতে আসবে প্লাবন, বাজাবে যে করতালি।
কৃষ্ণ আর কালী মিলে হইবে যখন কৃষ্ণ কালী, খরা নদীতে আসবে প্লাবন, বাজাবে যে করতালি।
রাধা আর কৃষ্ণ মিলে হইবে যে রাধা কৃষ্ণা, বাঁশের বাঁশি বাজবে, মিটবে যে জীবনের তৃষ্ণা।
রাধা আর কৃষ্ণ মিলে হইবে যে রাধা কৃষ্ণা, বাঁশের বাঁশি বাজবে, মিটবে যে জীবনের তৃষ্ণা।
পঞ্চ আত্মা পঞ্চভূত দশন্দ্রিয় আছে তব ঘরে, যাও তবে চেয়ে দেখো গুরুর চরণ ধরে।
পঞ্চ আত্মা পঞ্চভূত দশন্দ্রিয় আছে তব ঘরে, যাও তবে চেয়ে দেখো গুরুর চরণ ধরে।
পঞ্চভূতে জন্ম তব, পঞ্চভূতেই বিলীন, এক আর একে এক হলে হবে না কভু নীল।
পঞ্চভূতে জন্ম তব, পঞ্চভূতেই বিলীন, এক আর একে এক হলে হবে না কভু নীল।
আমি জানি আপনি খুব তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, আপনার মাথায় অসাধারণ জ্ঞান, চোখেও পরিষ্কার স্পষ্টভাবে দেখতে পান।
আমি জানি আপনি খুব তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, আপনার মাথায় অসাধারণ জ্ঞান, চোখেও পরিষ্কার স্পষ্টভাবে দেখতে পান।
তাহলে বন্ধু, সারা বিশ্ব সংসারকে দেখে বিভিন্ন রকম মতামত, আলোচনা সমালোচনা করছেন।
তাহলে বন্ধু, সারা বিশ্ব সংসারকে দেখে বিভিন্ন রকম মতামত, আলোচনা সমালোচনা করছেন।
মাউন্ট এভারেস্টের উচ্চতা, বঙ্গোপসাগরের গভীরতা সেটাও বলতে পারেন, অথচ নিজের মুখশ্রী নিজেকে দেখার জন্য আয়নার সামনে কেন দাঁড়াচ্ছেন?
মাউন্ট এভারেস্টের উচ্চতা, বঙ্গোপসাগরের গভীরতা সেটাও বলতে পারেন, অথচ নিজের মুখশ্রী নিজেকে দেখার জন্য আয়নার সামনে কেন দাঁড়াচ্ছেন?
আগামী মাসে আপনার জীবনে কি ঘটবে জানার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে ফিস দিয়ে কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছেন।
আগামী মাসে আপনার জীবনে কি ঘটবে জানার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে ফিস দিয়ে কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছেন।
তবে কি আপনি সত্যি বুদ্ধিমান?
তবে কি আপনি সত্যি বুদ্ধিমান?
আপনার মতন বোকা এই পৃথিবীতে দ্বিতীয় নেই, তাই তো?
আপনার মতন বোকা এই পৃথিবীতে দ্বিতীয় নেই, তাই তো?
কি বন্ধু, আমার কথায় রাগ করলেন তো?
কি বন্ধু, আমার কথায় রাগ করলেন তো?
আমি আপনাকে এক পার্সেন্ট নয়, দশ পার্সেন্ট নয়, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আমি আপনাকে এক পার্সেন্ট নয়, দশ পার্সেন্ট নয়, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, নিজেকে চিনুন, জানুন, সমস্ত সমস্যা নিজেই হাসিল করুন।
নিজেকে চিনুন, জানুন, সমস্ত সমস্যা নিজেই হাসিল করুন। ভক্তগণ, একটা কথা মনে রাখবেন, যে বান্ধবীকে নিয়ে মনের আবেগে লক্ষ টাকা খরচ করে বেড়াচ্ছেন, যখন কোনো রোগে বা মৃত্যুর সম্মুখীন হতে চলেছেন অথবা শারীরিক যন্ত্রণায় ছটপট করছেন, তখন ওই বন্ধু বান্ধবী, পিতা মাতা, আত্মীয় স্বজন কেউ যন্ত্রণার ভাগ নিতে আসবে না।
ভক্তগণ, একটা কথা মনে রাখবেন, যে বান্ধবীকে নিয়ে মনের আবেগে লক্ষ টাকা খরচ করে বেড়াচ্ছেন, যখন কোনো রোগে বা মৃত্যুর সম্মুখীন হতে চলেছেন অথবা শারীরিক যন্ত্রণায় ছটফট করছেন, তখন ওই বন্ধু বান্ধবী, পিতা মাতা, আত্মীয় স্বজন কেউ যন্ত্রণার ভাগ নিতে আসবে না।
করুণ আর্তনাদ করবেন, তবুও কেউ কষ্টের ভাগ নেবে না।
করুণ আর্তনাদ করবেন, তবুও কেউ কষ্টের ভাগ নেবে না।
বিশ্ব সংসারের ঈশ্বরের কাছে আমরা যেন তুরুপের তাস।
বিশ্ব সংসারের ঈশ্বরের কাছে আমরা যেন তুরুপের তাস।
তবে চলুন জানা যাক নিজের জীবনকে কিভাবে জানা যায়, কিভাবে নিজেকে চেনা যায় তার কৌশল।
তবে চলুন জানা যাক নিজের জীবনকে কিভাবে জানা যায়, কিভাবে নিজেকে চেনা যায় তার কৌশল।
আপনারা অন্ধকারতে তো নিশ্চয় দেখেছেন।
আপনারা অন্ধকার তো নিশ্চয় দেখেছেন, অন্ধকারে কি কোনো শক্তি আছে?
অন্ধকারে কি কোনো শক্তি আছে? হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আমাদের চোখের জ্যোতির থেকেও অন্ধকারের শক্তি বেশি।
আমাদের চোখের জ্যোতির থেকেও অন্ধকারের শক্তি বেশি।
তবে চলুন জানা যাক অন্ধকারের শক্তিকে হার মানিয়ে নিজের জ্যোতি কিভাবে বাড়ানো যায়।
তবে চলুন জানা যাক অন্ধকারের শক্তিকে হার মানিয়ে নিজের জ্যোতি কিভাবে বাড়ানো যায়।
আপনারা নিশ্চয় জানেন সেকেন্ডে আলোর গতিবেগ এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার।
আপনারা নিশ্চয় জানেন, সেকেন্ডে আলোর গতিবেগ এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার।
মনের গতি তার থেকেও বহু গুণ বেশি।
মনের গতি তার থেকেও বহু গুণ বেশি।
তবে চলুন জানা যাক মনকে কিভাবে শান্ত রেখে নিজের আয়ত্তে আনা যায়।
তবে চলুন জানা যাক মনকে কিভাবে শান্ত রেখে নিজের আয়ত্তে আনা যায়।
কোনো কাজে সফলতা পাচ্ছেন না তো?
কোনো কাজে সফলতা পাচ্ছেন না তো?
তবে চলুন জেনে নিন কিভাবে সফলতা পাবেন।
তবে চলুন জেনে নিন কিভাবে সফলতা পাবেন।
আপনার বন্ধু বা বান্ধবী আপনাকে ছেড়ে চলে গেছে তো?
আপনার বন্ধু বা বান্ধবী আপনাকে ছেড়ে চলে গেছে তো, তার জন্য দুঃখ পাচ্ছেন।
তার জন্য দুঃখ পাচ্ছেন। তবে চলুন জেনে নিন কিভাবে দুঃখকে সংবরণ করবেন।
তবে চলুন জেনে নিন কিভাবে দুঃখকে সংবরণ করবেন।
দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্টের ক্ষতির অবসান ঘটিয়ে একটি মাত্র কাজ করলে সমস্ত কাজেই সফলতা পাবেনই পাবেন, সেই সঙ্গে ঈশ্বরের সান্নিধ্য লাভ করবেন।
দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্টের ক্ষতির অবসান ঘটিয়ে একটি মাত্র কাজ করলে সমস্ত কাজেই সফলতা পাবেনই পাবেন, সেই সঙ্গে ঈশ্বরের সান্নিধ্য লাভ করবেন।
তবে চলুন জেনে নিন সাফল্যের চাবিকাঠি।
তবে চলুন জেনে নিন সাফল্যের চাবিকাঠি।
আপনি কি জানেন আপনার শরীরে বা মনে অদৃশ্য শক্তি কাজ করে চলেছে?
আপনি কি জানেন আপনার শরীরে বা মনে অদৃশ্য শক্তি কাজ করে চলেছে?
ভয় পেলেন নাকি?
ভয় পেলেন নাকি?
শুধু আপনার নয়, গোটা বিশ্ব সংসারে অদৃশ্য শক্তি কাজ করে চলেছে।
শুধু আপনার নয়, গোটা বিশ্ব সংসারে অদৃশ্য শক্তি কাজ করে চলেছে।
সেটা হচ্ছে পরম ব্রহ্ম বা পরমেশ্বর।
সেটা হচ্ছে পরম ব্রহ্ম বা পরমেশ্বর।
আর আপনি হচ্ছেন সেই শক্তির অংশ, পরমেশ্বর বা পরম ব্রহ্মের অংশ বলেই যোগীরাজ দাবি করেছেন, আমি শিব, আমি দুর্গা, আমি কালী।
আর আপনি হচ্ছেন সেই শক্তির অংশ, পরমেশ্বর বা পরম ব্রহ্মের অংশ বলেই যোগীরাজ দাবি করেছেন, আমি শিব, আমি দুর্গা, আমি কালী।
একটা ফুলের মধ্যে কতটা সুগন্ধ বিচ্ছুরিত হয় ফুল নিজেও জানে না।
একটা ফুলের মধ্যে কতটা সুগন্ধ বিচ্ছুরিত হয় নিজেও জানে না।
যেমন মহুয়া ফুল, তেমনি আপনি নিজেও জানে না আপনার মধ্যে কতটা তেজ বা শক্তি আছে।
যেমন মহুয়া ফুল, তেমনি আপনি নিজেও জানে না আপনার মধ্যে কতটা তেজ বা শক্তি আছে।
সেই শক্তিকে জাগ্রত করুন, দেখবেন বিশ্ব সংসারে আপনিও মহাপুরুষ আখ্যা পেয়ে যাবেন।
সেই শক্তিকে জাগ্রত করুন, দেখবেন বিশ্ব সংসারে আপনিও মহাপুরুষ আখ্যা পেয়ে যাবেন।
আপনাকে যেটা করতে হবে, রাত্রি তিনটে পনেরো মিনিটে মানে ব্রহ্ম মুহূর্তে স্নান আহ্নিক সেরে পূর্ব বা উত্তরমুখে বসে পড়ুন।
আপনাকে যেটা করতে হবে, রাত্রি তিনটে পনেরো মিনিটে মানে ব্রহ্ম মুহূর্তে স্নান আহ্নিক সেরে পূর্ব বা উত্তরমুখে বসে পড়ুন।
আহ্নিক্রিয়া বা গুরুবন্দনা বা গুরু পূজা শেষ করে ব্রহ্মধ্বনিটি ধীর স্থিরভাবে উচ্চারণ করুন পাঁচ থেকে সাতবার।
আহ্নিক্রিয়া বা গুরুবন্দনা বা গুরু পূজা শেষ করে ব্রহ্মধ্বনিটি ধীর স্থিরভাবে উচ্চারণ করুন পাঁচ থেকে সাতবার।
ব্রহ্মধ্বনিটা হচ্ছে আ।
ব্রহ্মধ্বনিটা হচ্ছে
ধ্বনিটি উচ্চারণ করার পর লম্বা লম্বিভাবে বসুন এবং মন প্রাণ দিয়ে চোখ বুজে ত্রিনয়নের দিকে মনটা স্থির করে দশম মহাবিদ্যা মনে মনে জপ করুন।
ধ্বনিটি উচ্চারণ করার পর লম্বা লম্বিভাবে বসুন এবং মন প্রাণ দিয়ে চোখ বুজে ত্রিনয়নের দিকে মনটা স্থির করে দশম মহাবিদ্যা মনে মনে জপ করুন।
কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমবতীস্তথা কমলা সিদ্ধা চ মাতঙ্গী কমলাত্রিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তত।
কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমবতীস্তথা কমলা সিদ্ধা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকীর্তত।
মনে মনে জপ করার পর হ্রিং মন্ত্রটি দ্বারা প্রাণায়াম করুন তিনবার, পাঁচবার অথবা সাতবার।
মনে মনে জপ করার হ্রিং মন্ত্রটি দ্বারা প্রাণায়াম করুন তিনবার, পাঁচবার অথবা সাতবার।
তারপর হ্রিং মন্ত্রটি যতটা সম্ভব ত্রিনয়নের দিকে লক্ষ্য রেখে জপ করতে থাকুন, যতটা সম্ভব জপ করুন।
তারপর হ্রিং মন্ত্রটি যতটা সম্ভব ত্রিনয়নের দিকে লক্ষ্য রেখে জপ করতে থাকুন। যতটা সম্ভব জপ করুন।
জপ শেষ করে জোর হাত করে প্রণাম করুন।
জপ শেষ করে জোর হাত করে প্রণাম করুন।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এভাবে কিছুদিন অভ্যাস যোগ করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি সফলতা পাবেন এবং সমস্ত সমস্যা থেকে মুক্তিও পাবেন।
এভাবে কিছুদিন অভ্যাস যোগ করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি সফলতা পাবেন এবং সমস্ত সমস্যা থেকে মুক্তিও পাবেন।
ভক্তগণ, আপনারা সদা সর্বসুখে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন।
ভক্তগণ, আপনারা সদা সর্বসুখে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন।
প্রেমানন্দে বাহু তুলে বলুন জয় মা তারা।
প্রেমানন্দে বাহু তুলে বলুন জয় মাতা।